ফেসবুকের নতুন আপডেট ফেসবুকের নতুন আপডেট নিয়ে কথা বলবো, কন্টেন্ট মনিটাইজেশন নিয়ে কথা বলবো। অবশ্যই ভিডিওটা শেয়ার করে পাশেই থাকবেন। এটা কিন্তু আগে ইনভাইটের মাধ্যমে দিত, এখন কিন্তু সেরকমভাবে আর দিবে না, ইনভাইটের মাধ্যমে দিবে না। আগে কিন্তু চারশো, পাঁচশো, সাতশো, আটশো মানে হাজার ফলোয়ার হলেও কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ অনেকেই পাইছে। এখন কিন্তু আর সেরকমভাবে দিবে না, এখন দিবে মানে ফেসবুক কিন্তু ক্রাইটেরিয়া যোগ করে দিয়েছে। তো অবশ্যই ভিডিওটা সবাই ফুল দেখবেন। আপনি ভিডিওটা দেখে যদি আপনার উপকার হয় আপনি অবশ্যই একটু শেয়ার করে দিবেন, সবার মাঝে ছড়িয়ে দিবেন। তো কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ কিন্তু নতুন আপডেট চলে এসেছে, সবার সবার হয়তো আসে নাই, কিছু কিছু লোকের আসছে আর কি। তো ফেসবুক কিন্তু এখন বলে দিয়েছে যে আপনাকে কি করতে হবে, ফেসবুকে যদি কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ পেতে চান অবশ্যই আপনাকে পেজ গ্রো করাতে হবে। আপনার আইডি বা পেজ যেটাতেই কাজ করেন সেটা কিন্তু গ্রো করাতে হবে। তো কয়েকটা শর্ত আছে, তার মধ্যে সর্বপ্রথম এক নম্বর শর্ত হচ্ছে আপনাকে আইডিতে কাজ করেন বা পেজে কাজ করেন, আপনি যদি আইডিতে কাজ করেন সেখানে প্রফেশনাল মোড অন রাখতে হবে, সেটা থাকলে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন সেটা পাওয়া যাবে। আর যদি আপনি পেজে কাজ করে থাকেন অবশ্যই কী করতে হবে, আপনাকে এঙ্গেজমেন্ট বাড়াতে হবে, এঙ্গেজিং পেজ লাগবে। তো অবশ্যই আপনারা এঙ্গেজমেন্ট বাড়াই বাড়িয়ে তুলবেন। আর দ্বিতীয় নাম্বার হচ্ছে আপনাকে কি করতে হবে, ফলোয়ার। আগে কিন্তু কিছুদিন আগে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন সেট পেতে ফলোয়ার লাগতো না, মানে কম ফলোয়ার হলেও দিত, বেশি ফলোয়ার হলেও দিত। ফেসবুক কাকে কখন দিয়েছে বা কাকে কখন দেবে এটা কিন্তু কেউ জানতো না। তো এখন কিন্তু ক্রাইটেরিয়া যোগ করে দিয়েছে। এখন কিন্তু আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন সেট পেতে হলে অবশ্যই দশ হাজার ফলোয়ার অর্জন করতে হবে, অবশ্যই দশ হাজার ফলোয়ার অর্জন করতে হবে। আর কি করতে হবে, আর একটা ক্রাইটেরিয়া আছে, তিরিশ হাজার মিনিট ওয়াচ টাইম পূরণ করতে হবে। তিরিশ হাজার মিনিট ওয়াচ টাইম পূরণ করতে হবে। আগে কিন্তু ষাট হাজার মিনিট ছিল, এখন কিন্তু এক মিনিট প্লাস ভিডিও আপনাকে তিরিশ হাজার মিনিট ওয়াচ টাইম পূরণ করতে হবে। তো অনেকেই বলতে পারেন যে ভাই তিরিশ হাজার মিনিট তো অনেক কিছু, মানে অনেক। আসলে ভাই এটা কিন্তু তিরিশ হাজার মিনিট কিছুই না। আপনি কন্টিনিউভাবে যদি কাজ করতে থাকেন, আপনার ভিডিও যদি ভাইরাল হয়ে যায়, আপনার ভিডিওতে যদি অনেক ভিউ আসে, তো আপনি ভেবে দেখেন যদি একটা ভিডিও থেকে দশ হাজার ভিউ আসে, তাহলে তিনটা ভিডিও, মাত্র তিনটা ভিডিও হলে কিন্তু তিরিশ হাজার ভিউ, তিন তিনটা ভিডিও হলেই কিন্তু তিরিশ হাজার ভিউ। তো আপনারা হতাশ হওয়ার কিছু নাই, এখন কিন্তু আরও ফেসবুক সহজ করে দিয়েছে, যারা কন্টেন্ট ক্রিয়েট করে তাদের জন্য কিন্তু আরও সহজ করে দিয়েছে ফেসবুক, যেন এখানে সবাই কাজ করে উৎসাহ পায়, সবাই কাজ করে এখান থেকে যেন ইনকাম করতে পারে। তো অবশ্যই এখান থেকে ইনকাম করতে হলে অরিজিনাল ভিডিও লাগবে। আর অনেকেই আছে দেখা যাচ্ছে যে কন্টেন্ট মনিটাইজেশন সেট পেয়েছে নতুন অবস্থায়, তারা কি করছে, তারা কিন্তু মিউজিক দিয়ে ভিডিও বানাচ্ছে। তো তাদের জন্য সামনে কিন্তু খারাপ খবর আসতে চলেছে। তো অবশ্যই সবাই মিউজিক ছাড়া কাজ করতে থাকুন, অরিজিনাল ভিডিও নিয়ে কাজ করতে থাকুন। কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ দেওয়ার পরে কিন্তু অনেকেই মিউজিক দিয়ে কাজ করছে, তাদের উদ্দেশ্যে একটা কথা বলি, ভাই আপনারা মিউজিক ছাড়া কাজ করেন, অবশ্যই অরিজিনাল সাউন্ড, অরিজিনাল মিউজিক, মানে আপনার অরিজিনাল যেগুলো সেগুলো নিয়ে কাজ করতে থাকুন। তো সবাই বুঝতে পারছেন আশা করি। অবশ্যই ভিডিওটা শেয়ার করে পাশেই থাকবেন।